২০২৫ সালের সামুদ্রিক মৎস্য শুমারি নভেম্বর মাসে শুরু করবে ফিশারিজ সার্ভে অফ ইন্ডিয়া। ভারতের নীল অর্থনীতির জন্য এক ঐতিহাসিক পদক্ষেপ হিসাবে আগামী নভেম্বর 2025 থেকে শুরু হচ্ছে সামুদ্রিক মৎস্য শুমারি 2025। এই জাতীয় উদ্যোগটি পরিচালনা করছে মৎস্য, পশুপালন ও দুগ্ধ মন্ত্রকের অধীনস্থ মৎস্য বিভাগ এবং এর বাস্তবায়নের দায়িত্বে রয়েছে fisheries survey of India (FSI)। আগামী ৩রা নভেম্বর থেকে ১৮ ডিসেম্বর ২০২৫ পর্যন্ত আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ সহ ভারতের উপকূলীয় কেন্দ্রগুলোতে এই শুমারি পরিচালনা করবে। এই কাজটি করা হবে আন্দামান ও নিকোবর প্রশাসনের মৎস্য দপ্তরের সহযোগিতায়। এই শুমারির মূল লক্ষ্য ভারতের সামুদ্রিক মৎস্য খাতের সম্পূর্ণ তথ্য সংগ্রহ করা। এর মধ্যে অন্তর্ভুক্ত থাকবে উপকূলবর্তী জেলেপাড়ার জনসংখ্যা, মাছ ধরার নৌকা ও সরঞ্জাম, মাছ নামানোর কেন্দ্র ও অবকাঠামো এবং মৎস্যজীবীদের সামাজিক অর্থনৈতিক অবস্থা। এই তথ্য ভবিষ্যতে সরকারি নীতি প্রণয়ন, টেকসই মৎস্য ব্যবস্থা এবং নতুন জীবিকা ও অবকাঠামো প্রকল্প তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। প্রযুক্তি নির্ভর শুমারি। শ্রী বিজয়াপুরমে অনুষ্ঠিত প্রশিক্ষণ উদ্বোধন অনুষ্ঠানে ডিরেক্টর অফ fisheries Shrimati Jagtap Kalyani Rajendra আনুষ্ঠানিকভাবে শুমারি উদ্বোধন করেন। তিনি marine fisheries census 2025-এর প্রচারপত্র প্রকাশ করেন এবং মাঠ পর্যায়ের সমন্বয়কারীদের হাতে ট্যাবলেট ডিভাইস তুলে দেন, যাতে ডিজিটালভাবে তথ্য সংগ্রহ করা যায়। এই শুমারির জন্য তৈরি হচ্ছে বিশেষ অ্যাপ VYAS Bharat, যা তথ্য সংগ্রহের নির্ভুলতা এবং স্বচ্ছতা নিশ্চিত করবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন FSI, মৎস্য দপ্তর, সাগর মিত্র প্রতিনিধি এবং দ্বীপপুঞ্জের গণনাকারীরা। FSI দেশের সব মৎস্যজীবী ও উপকূলবাসীদের প্রতি আহ্বান জানিয়েছে, এই জাতীয় উদ্যোগকে সফল করতে সকলে সহযোগিতা করুন। সামুদ্রিক মৎস্য শুমারি 2025 ভারতের সমুদ্র ও মৎস্য সম্পদের তথ্য ভান্ডারকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে।